বন্ধুরা, শীত পড়তে শুরু করেছে, আর এই সময় কিভাবে একদিনে মায়াপুর ঘুরবেন তার সম্পূর্ণ বিবরণ এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে দু হাজার তেইশ সালের ডিসেম্বরের অনেক তথ্য আপনারা পাবেন।
আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।
আপনারা ট্রেনে করে শিয়ালদা থেকে কৃষ্ণনগর হয়ে আসতে পারেন, ভাড়া পঁচিশ টাকা, সময় লাগে দু ঘন্টা। আবার হাওড়া থেকে কাটোয়া লোকালে করে নবদ্বীপ ধাম স্টেশন হয়েও আসতে পারেন, এক্ষেত্রে ভাড়া লাগে কুড়ি টাকা, সময় এক্ষেত্রেও দু ঘন্টার মতো লাগবে। আমরা কৃষ্ণনগর হয়ে গিয়েছিলাম। কৃষ্ণনগর স্টেশন থেকে বেরিয়ে এরকম টোটো স্ট্যান্ড পাবেন, মায়াপুর যাওয়ার বাসও পাবেন। তবে কিছুটা এগিয়ে এসে অটো স্ট্যান্ড থেকে স্বরূপগঞ্জ বা হুলোরঘাট যাওয়ার অটো ধরুন, ভাড়া একজনের তিরিশ টাকা। অটো স্ট্যান্ড থেকে দূরত্ব তেরো কিলোমিটার, সময় লাগবে তিরিশ থেকে চল্লিশ মিনিট।
বন্ধুরা, এটা চৌত্রিশ নং জাতীয় সড়ক বা শিলিগুড়ি যাওয়ার রাস্তা। এখান থেকে আপনারা শিলিগুড়ি বা কলকাতা যাওয়ার বাস পাবেন। স্বরূপগঞ্জ অটো স্ট্যান্ড থেকে নেমে কিছুটা হেঁটে গেলেই স্বরূপগঞ্জ হুলোরঘাট। ফেরির কাউন্টার টিকিট তিন টাকা। সকাল সাড়ে পাঁচটা থেকে রাত এগারোটা পর্যন্ত এই রেট থাকে। রাত এগারোটার পরও আপনি পঞ্চাশ টাকা রিজার্ভ করে আসতে পারেন যদি পাঁচ ছয়জন লোক থাকে। জলঙ্গি নদী, জলঙ্গি নদীর ফেরিঘাট। ওই দূরে লঞ্চগুলি করে নবদ্বীপ থেকে আসা যায়। আপনারা হাওড়া থেকে কাটোয়া লোকাল করে নবদ্বীপ ধাম স্টেশনে নেমে ওই লঞ্চ করে মায়াপুর পৌঁছাতে পারেন। দেখুন কি সুন্দর লাগছে এই নদী পার হতে। দূরে গঙ্গার ওপারে নবদ্বীপ ধাম। এপারে এসেই আপনি দেখে নেবেন জগন্নাথ মন্দির এবং একদম কাছে থাকা চৈতন্য জন্মস্থান শ্রীবাস অঙ্গন। আপনি পরে এগুলি টোটো করেও ঘুরতে পারেন। টোটো স্ট্যান্ড থেকে মেইন গেট যাওয়ার জন্য কুড়ি টাকা করে ভাড়া লাগবে। তবে বন্ধুরা, সাইট সিন করতে চাইলে এই স্ট্যান্ডের টোটোদের থেকেও আপনারা কথা বলে নিতে পারেন। দেখুন দূরে মায়াপুর মন্দির কি সুন্দর লাগছে। মেইন গেট থেকে ঢুকেই ডান দিকে মন্দির চত্বরের সম্পূর্ণ ম্যাপ দেওয়া আছে, দেখে নিন আপনি কোথায় আছেন। এর ঠিক পাশেই মায়াপুর চন্দ্রোদয় মন্দিরের দৈনিক অনুষ্ঠান সূচি দেওয়া আছে, দেখুন। সন্ধ্যা আরতি সন্ধ্যা ছটায়, তার আগেই আপনাকে মন্দিরে পৌঁছে যেতে হবে। মায়াপুর মন্দির পৌঁছে আপনার প্রথম কাজ হবে দুপুরবেলার খাবারের কুপন বেলা বারোটার মধ্যে কেটে নেওয়া। আপনি আপনার বাজেট অনুযায়ী চল্লিশ টাকার সুলভ কুপন, পঞ্চাশ টাকার নামহট্ট, ষাট টাকার গীতা ভবন, আশি টাকার গদা ভবনের কুপন কেটে দুপুরবেলা ওই ভবনে চলে যান প্রসাদ গ্রহণ করার জন্য।
মেন গেটের বাঁদিকে সবসময় চলছে অখণ্ড হরিনাম সংকীর্তন। এর পাশ দিয়ে বাম দিক থেকে আমরা চলেছি। দেখুন, নতুন চন্দ্রোদয় মন্দিরের কাজ প্রায় শেষের পথে। এটি নামহট্ট ভবন। এখানে ছশো টাকা থেকে রুম পাওয়া যায়। যারা এক রাত মায়াপুরে থেকে ঘুরতে চান তারা এখানের বিভিন্ন রুমের একটি নিয়ে থাকতে পারেন। রুম বুক করার জন্য অবশ্যই আধার কার্ডের অরিজিনাল সাথে রাখবেন। সামনে গদা ভবন, রুম পাঁচশো থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত হয়। এখানে রুম অনলাইনে বুক করে আসতে হয়। বুকিং লিঙ্ক স্ক্রিনে দেয়া থাকলো। আর এই ভবনটি হলো গীতা ভবন, এখানেও থাকতে পারেন। গীতা ভবনের ভিতরে আমরা এখন ঢুকবো, চলুন দেখা যাক। সামনে রিসেপশন থেকে আমরা জানলাম এখানেও পাঁচশো টাকা থেকে রুম শুরু। বিভিন্ন দামের নন এসি এবং এসি রুম এখানে পাওয়া যায়। এখানেও আপনারা অনলাইনে বুক করে আসতে পারেন। দুপুর দেড়টায় দেখুন গীতা ভবনে প্রসাদ গ্রহণের লাইন পড়ে গিয়েছে। তবে খুব দ্রুত লাইন এগিয়ে যায়, কারণ এখানের প্রতিটি ভবনের নিচে একসাথে অনেক লোক বসতে পারে। ওই দূরে টেবিলে দেখুন যাদের হাঁটুর সমস্যা তাদের জন্য ব্যবস্থা আছে। বন্ধুরা, মায়াপুরের এই প্রসাদ কিন্তু অসাধারণ স্বাদের, আর কি সুন্দর ব্যবস্থাপনায় এটি বিতরণ করা হয়। দেখুন, থালা, গ্লাস, জল, বেগুনি, ভাত, রুটি, লাউয়ের ডাল, ডালের বড়া, পনির তরকারি, পায়েস সব একে একে আসতে থাকলো। বন্ধুরা, এখনই গীতা ভবনের খাওয়ার কি লম্বা লাইন পড়ছে একটু দেখুন। তাড়াতাড়ি লাইনে না দাঁড়ালে কিন্তু খুব দেরি হবে, লাইনের অনেক পিছনে আপনারা পড়ে যাবেন। বন্ধুরা, বিকালের লাল আভায় দেখুন কি সুন্দর লাগছে পার্কিং প্লেসটি। বিকালবেলায় একটি হরিনাম সংকীর্তন দল আসছে। মায়াপুরের এই কৃষ্ণ নাম শুনলে আপনার মন প্রাণ এক অপরূপ শান্তিতে ভরে যাবে। এটি মায়াপুরের চন্দ্রোদয় মন্দির। এখানে মোবাইল ফোন অ্যালাউ নয়, ফটোগ্রাফি করা যায় না, তাই বাইরে থেকেই জুম করে মন্দিরের ভেতরটি একটু দেখানোর চেষ্টা করলাম। দূরের নরসিংহ মূর্তিটি দেখা যাচ্ছে, আর তার পাশেই পুজোর জন্য কুপন কাউন্টার। মন্দির একটা থেকে চারটে দুপুরবেলা বন্ধ থাকে, আপনারা শিডিউলটা দেখে নেবেন।
মন্দির থেকে একটু সামনের দিকে এগোলেই গোবিন্দ রেস্টুরেন্টের ঠিক সামনের এই আমলকি গাছে দেখুন কত আমলকি হয়েছে। আর এর ঠিক পাশ থেকেই পাওয়া যায় গোশালা যাওয়ার জন্য টোটো বা গরুর গাড়ি। আপনারা দশ টাকা ভাড়া দিয়ে গোশালা দিয়ে বিকেলবেলায় ঘুরে আসতে পারেন। এটি গোশালা। এর সামনেই বিভিন্ন ডেয়ারি প্রোডাক্টের দোকান থেকে আপনারা দই, লস্যি, ঘি এবং বিভিন্ন ডেয়ারি প্রোডাক্ট কিনতে পারেন। আর পাশ থেকে এই সিঁড়িটা দিয়ে ওপরে উঠে গেলেই সামনে দেখুন গোশালায় কত বিভিন্ন ধরনের গরু এখানে রাখা রয়েছে। গোশালা থেকে এসে এই গোবিন্দ রেস্টুরেন্টে হাইফাই টিফিন করে নিতে পারেন। এখানে ভেজ মোমো, পিৎজা, চাউমিন, বিভিন্ন আধুনিক খাবার পাবেন। গোবিন্দ রেস্টুরেন্টের পাশ দিয়ে প্রভুপাদ মন্দিরের দিকে যাওয়ার সময় বাঁদিকে পড়বে মায়াপুর ফুল ডোম থিয়েটার। এখানে টিকিট কেটে three sixty degree three D স্ক্রিনে ভগবান শ্রীকৃষ্ণের তথ্যচিত্র দেখানো হয়। বন্ধুরা দেখুন, আমাদের সামনে থেকে আসছে মায়াপুরের বিখ্যাত হাতি। বিকালের দিকে এরকম বড় সাইজের দুটো হাতি কিন্তু প্রতিদিনই দেখা যায়, আপনারা একটু খেয়াল রাখবেন। আর তাকে ঘিরে দেখুন দর্শনার্থীদের কি উৎসাহ। ভারতের সবচেয়ে বড় নতুন মায়াপুর বৈদিক মন্দির, যা দু হাজার চব্বিশের ডিসেম্বরে ওপেন হবে এবং ওপেনিং ডে সেলিব্রেশন চলবে দু হাজার পঁচিশের গুরু পূর্ণিমা পর্যন্ত, অর্থাৎ তিন মাস ব্যাপী চলবে মহা সেলিব্রেশন। এখানে বেশ কিছু স্টল থেকে আপনারা বিভিন্ন জিনিস কিনে নিতে পারেন। এটি শ্রীলা প্রভুপাদ পুষ্প সমাধি মন্দির। জুতো ফোন রেখে এখানে অবশ্যই ঢুকে দেখুন। বন্ধুরা, মায়াপুর চত্বরে এরকম ভগবানকে নিবেদন করা অনেক প্রসাদের কাউন্টার পাবেন। এখানে আপনি প্রসাদের রেটগুলি দেখে নিতে পারেন এবং অবশ্যই প্রসাদগুলো কিন্তু কিনবেন। হেভি টেস্টি এই প্রসাদগুলি। বন্ধুরা, মায়াপুর ভ্রমণের সবচেয়ে সুন্দর লাগে এই হরিনাম কীর্তনের সাথে সুন্দর এই নাচ।
আপনারা এখানে একদিন থাকলে পরদিন মায়াপুর সংলগ্ন সাইট সিন করে নিতে পারেন। তিনশো টাকা থেকে সাড়ে তিনশো টাকা টোটো রিজার্ভ করে দুই থেকে তিন ঘন্টা লাগবে। ঘোরানো হবে বল্লাল ঢিপি, চাঁদগাজির সমাধি, শ্রীবাস অঙ্গন, চৈতন্য জন্মস্থান ইত্যাদি বেশ কয়েকটি জায়গা। সময়ের অভাবে আমরা সাইট সিন করিনি। আমরা একদিনে মায়াপুর ঘুরে আবার কৃষ্ণনগর হয়ে ফিরেছি। একদিনে সুন্দরভাবে মায়াপুর ঘুরে সন্ধেবেলা এখান থেকে সাতটার মধ্যে বেরিয়ে গেলে কৃষ্ণনগর থেকে আটটা পঁচিশের ট্রেন পাবেন। বন্ধুরা, আমরা ফিরে চলেছি কৃষ্ণনগর স্টেশনের দিকে। রাতের জলঙ্গি কি সুন্দর লাগছে দেখুন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি হোয়াটসঅ্যাপ, ফেসবুকের মাধ্যমে ছড়িয়ে দিন। ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ।